মাথায় কত প্রশ্ন আসে দিচ্ছে না কেউ জবাবদার সবাই বলে মিথ্যে বাজে বকিশ নেয়ার খবরদার অমন দ্বারা ধমক দিলে কেমন করে শিখব সব বলবে সবাই মুখ্য ছেলে বলবে আমায় গোগর ধর। কেউ কি জানে দিনের বেলায় কোথায় পালায় ঘুমের ঘোর বর্ষা হলেই ব্যাঙের গলায় থেকে হয় এমন জোর গাধার কেন থাকে না হাতির কেন পালক নেই গরম তেলে দিলে কেন সোডার বোতল খুললে কেন ফসফসিয়ে রাগ করে কেমন করে রাখবে টিকি কি মাথায় যাদের টাক করে ভূত যদি না থাকবে তবে থেকে হয় ভূতের ভয় মাথায় যাদের গোল বেঁধেছে তাদের কেন পাগল কয় কতই ভাবি এসব কথা জবাব দেবার মানুষ কই বয়স হলে খুলে জানতে পাবো সমস্তই